ট্রেন্ডে গা ভাসিয়ে সবসময় নতুন কিছুতে এগিয়ে থাকতে সমসাময়িক ব্র্যান্ডগুলির মধ্যে আমুলের জুড়ি মেলা ভার। তাদের টপিক্যাল বিজ্ঞাপন মানেই সময়কে ধরার নিখুঁত কৌশল, হোক না সেটা রাজনীতি, ক্রিকেট বা পপ কালচারের হালফিল হইচই। ট্রেন্ড শুরু হলে অনেকেই তাতে লাফান, কিন্তু আমুল যেন নিজেই একটা ট্রেন্ড। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া থেকে সেলিব্রিটি লুকবুকে ঝড় তুলেছে একটাই পুতুল, লাবুবু। এই ছোট্ট অদ্ভুত দেখতে পুতুলগুলো এখন বিলাসবহুল ফ্যাশনের নতুন ভাষা। Limited edition release, influencer post আর নামজাদা ব্যাগের সাথে ঝুলন্ত এই ডল, সবেতেই মাত করছে লাবুবু। এবার আমুলও মাতল সেই ট্রেন্ডে। আমুলের নতুন পোস্টারে দেখা যাচ্ছে সেই চেনা আমুল কন্যেকে। মাটিতে সে বসে, হাতে এক টুকরো মাখন মাখা পাউরুটি, পাশে এক টুলের ওপর রাখা লাবুবু পুতুল, টেবিলের ওপর মাখনের ব্লক, তাতে গেঁথে আছে একটা ছুরি, আর উপরে হেডলাইন লাবু ভুক লাগি হে, নিচে লেখা ইট ডল ওপস। এই হঠাৎ করে ট্রেন্ডে আসা লাবুবু কালচারকে এমন নিখুঁত শব্দ দিয়ে মেলে ধরাটাই হলো ক্লাসিক আমুল। পোস্টের ক্যাপশন ছিল Amul topical, Labubu dolls are all the craze. R internet উত্তেজনায় মেতে রয়েছে। Labubu GIF, heart eye emoji R comment, Amul is always cooking, যার অর্থ খানিক এই যে আমুল সবসময় হাজির, এই নিয়েই ছয়লাভ। সেলিব্রিটিরাও এদিকে রীতিমতো এখন বুঁদ লাবুবু পুতুলে। High news network.